জুলাইখা এমন হয়ে গেছে যে ইউসুফ আলাইহিস সালাম চিনতেছে না যে সেই জুলাইখা, না চেনার কারণে এইভাবে কথা বলে যাচ্ছে। আপনি আল্লাহ নবী হলে আপনার দোয়া আল্লাহ কবুল করবে। আপনি কি আমার জন্য একটু দোয়া করবেন? আমি আপনার একটু চোখ দিয়ে দেখবো, আমার চোখ দুটো একটু খুলে যেত, চোখের পাওয়ার আসতো। ইউসুফ আলাইহিস সালাম জায়গায় দাঁড়ায় দোয়া করলে, আল্লাহ তোমার এই বান্দির চোখ দুটো একটু পরিষ্কার করে দাও। সাথে সাথে দোয়া কবুল হয়ে গেছে। চল্লিশ বছরের আগে চোখে যে পাওয়ার ছিল সেই পাওয়ার চলে আসছে। এখন জুলাইখা চোখ দিয়ে দেখে যে হ্যাঁ সেই ইউসুফ ঠিক আছে। আর একটা কি বলেন? আর একটা হলো আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমার যুবতী বানায় দেয়। আমি যৌবন চাই, পুনরায় যৌবন চাই, আল্লাহর কাছে এই দোয়াটা করেন। আপনি বললে হয়ে দেখেন আপনার দোয়া তো কবুল হয়েছে, আমি তো অন্ধ মানুষ ছিলাম, চোখ ক্লিয়ার হয়ে গেছে। আপনি বললে এটা হবে। আল্লাহ তোমার এক বান্দি এই বুড়ি কালে সে যুবতী হতে চাচ্ছেন, কি এরা যাবে, তো তুমি একটু যুবতী বানাই দাও। যখনই দোয়া করছে যুবতী হয়ে গেছে। এখন যায় যে সেই জুলাইখা। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ কি এলাম, এদি সেই জুলাইখা, উনি অত ভঙ্গ হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালাম দৌড়াই দৌড়াইতেছে, জুলাইখা কোনো মতে কাপড় একটু গায়ের সাথে জড়াইয়া ইউসুফরে ধরার জন্য পিছনে ধাওয়া করছে। বাইরে যখন চলে গেছে, ইতিমধ্যে আজিজ এমেসের জুলাইখার স্বামী বাচ্চা হাজির। এ কি ব্যাপার, দুইজনের ঘরের মধ্যে দিয়ে গেলাম, দাবড়া দাবড়ি দৌড়ে দৌড়িয়ে হতিস কেন? হ্যাঁ যুবক, ভালো করে মনে রাখিস, নারী জাতির ফাঁদে পড়িস না। শুরুতে তোরে ফুসলাই ফাসলাই নেবে, যখন বিপদে পড়ে যাবি বোঝাটা সব তোর গাড়ে উঠাই দিয়া উনি সাধ্য তেতলি লাঠি। তোমারই রাত দুটের সময় নাম্বার একটা বানায় ফোন করে পাইয়ে গেছে। দুই বছর গল্প করতে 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 এরপরে অনেক কিছুর মাথায় যে যখন ধরা পড়ে গেছে, সেই সময় দেখবা মা এটা কি কয়, শয়তানের বাচ্চা শয়তান, আরে জ্বালাই খাইছে, আমার মোবাইল কিনে দিয়েছে, আর এই হচ্ছে সব তোমার গাড়ি উঠাই দিয়ে উনি তেতলি সাধ্য। ইউসুফ আলাইহিস সালামের কিসসা আমার কাছ থেকে বহু শুনেছেন, উলামায়ে কেরামের কাছ থেকে শুনেছেন। মানব জাতির জন্য আল্লাহ পাক যে রূপ বরাদ্দ দিয়েছেন, টোটাল মানব জাতির জন্য জাতি গোষ্ঠী হিসেবে রূপের আলাদা কোয়ালিটি আছে। বাঘের একটা রূপের বরাদ্দ, তা বাঘের চেহারার মধ্যে থাকবে। শিয়ালের মধ্যে বাঘের চেহারা আছে নাকি? কথা কয় না। কুত্তো বলে একটা চেহারা বাজেট আছে, তা কুত্তকে মধ্যে বাঘ হইছে। শিয়ালের চেহারা শিয়ালকে মধ্যে, বিড়ালের চেহারা বিড়ালের মধ্যে, বাঘের চেহারা বাঘের মধ্যে, সিংহর চেহারা সিংহর মধ্যে। মানব জাতির একটা চেহারা আছে, এই চেহারাটা আল্লাহ পাক বরাদ্দ করেছেন গোটা মানব জাতির জন্য, যা তার অর্ধেক দিয়েছে একা ইউসুফ আলাইহিস সালামকে। সুবহানাল্লাহ পর্যন্ত চুপ করে বসে রয়েছে। একটু ভাবিয়ে দেখছেন কিসির পর সুবহানাল্লাহ কইছেন, আর একটু পরে বুঝতে পারবেন। আর যে অর্ধেক চেহারা, এই অর্ধেকের অর্ধেক দিয়েছে ইউসুফ আলাইহিস সালামের দাদি রে, বারো আনা চলে গেছে দুই দাদি পুতায়। আর যে চাইরে না, তাই সারা দুনিয়ার মানুষের মধ্যে ভাগ চলতেছে। এর মধ্যে প্রিয়াঙ্কা চোপড়া, পরিমণি, আরো যারা যারা আছে সবাই ওইটুক ভাগ পাইছে।
এই রূপে যেটুক বাগে পাইছো তাই একজনের জ্বালায় একজন রেলগাড়ির তলে মাথা দিচ্ছ, কচু গাছের সাথে গলায় দড়ি নিয়ে মরতিছ। তাহলে সাইডে না কোটি কোটি মানুষ কি পাইছি, আর একা পাইছে অর্ধেক, ফিফটি পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট। চেহারাটা কেমন হতে পারে? জুলাইখাও তৎকালীন শ্রীমতী জুলাইখা, আজিজে মেসেরের স্ত্রী, সেও টলমলে যুবতী, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপের উপরে আশেক হইয়া পাগল হইয়া, সবটুক কব, নামাজ যেটুক দরকার সেইটুক কব নিয়া আজিজে মেসের যখন সংসদে চলে গেছে, অফিসে চলে গেছে, নির্জন বাড়ি, এক ইউসুফ আর উনি ছাড়া কেউ নাই। দুইজনে আগের থেকে মিস্ত্রি দিয়ে সুকৌশলে, ভিতরে তো মানুষের ছিটকেনি খিল এগুলো লাগায়, ভিতর দিক দিয়ে তো তালা দেয় না, বাইর পাশে তালার ব্যবস্থা রাখে। উনি মিস্ত্রি এনে ভিতর দিয়ে তালা সিস্টেম করছে যে ইউসুফের চাল চলন যা দেখি ওই ছেলেকে দিয়ে কাম করানো যাবে না, অত দৌড়ে দৌড়ি ছুটোছুটি করবে, কাজেই তালা দিয়ে নেই যাতে তালা খুলতে না পারে। সাতটা তালা দিয়ে ভিতরে নিয়ে খাস রুমের মধ্যে যাইয়া টলমলে যুবক, যাদের চেহারা যত সুন্দর হয় তাদের যৌন স্পৃহা তত বেশি হয়, টলমলে যুবক ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ভরা যৌবনের সামনে জুলাইখা তার গায়ে সব কাপড় খুলে ফেলাইছে। ইউসুফ আলাইহিস সালাম বলে, অমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বি, নফসের উপরে শেষ আত্মবিশ্বাস হারাই ফেলার মতো হয়ে গেছি, আল্লাহ না বাঁচাইলে আমার বাঁচা সম্ভব না। আল্লাহু আকবার। বাঁচার জন্য এই টালমাটাল করতেছে, ছুটোছুটি করতেছে। ইতিমধ্যে দেখে জুলাইখার পাশে জুলাইখা আবার মূর্তি পূজারী ছিল। জুলাইখা মূর্তি পূজারী, ও যে মূর্তিটারে সকালবেলা উঠে পূজা করে, সেই মূর্তিটার মুখ মাথা কালো কাপড় দিয়ে বাঁধতে পেঁচানো। ইউসুফ আলাইহিস সালাম ফার্স্টে জিজ্ঞেস করছে, ম্যাডাম এটা কি? কয় যে ওটা আমার ভগবান, আমি ওরে পূজা করি, আমার মনিব। তো ওর মাথা কালা কাপড় দিয়ে বাঁধতে তুইছেন কে র্যাবের মতো? কয় যে তোমাকে নিয়ে এখন যা করতে যাচ্ছি তা ভগবানের সামনে করা ঠিক না, এই জন্যই ভগবানের চোখ কালো কাপড় দিয়ে বেঁধে রাখছি যাতে না দেখে। ইউসুফ আলাইহিস সালাম লাইন পেয়ে গেছে। জুলাইখা, তুমি যার ইবাদত করো তার মুখ আর তার চোখ কালো কাপড় দিয়ে বেঁধে দিলে দেখা দেশে দেখতে পারে না, সে অন্ধ হইয়া যায়। আমি যার ইবাদত করি, আমি যাকে রব মানি, তার চোখ কালো কাপড় দিয়ে বান্ধা যায় না। যে জায়গা যে অন্যায় করি সে আল্লাহ পাক আমাকে সেখানে দেখে। ইন্নাল্লাহ সামিউন বাসীর, আমার আল্লাহ সব কথা শোনে, আমার আল্লাহ সব কিছু দেখে। ও আমার খুলনার যুবকরা, করমজল যাওয়ার সাতক্ষীরে যাও, শ্যামনগর যাও, কালিঞ্চি যাও, ট্যাংরাখালি বেটখালি, যে জায়গায় যাও না কেন, জঙ্গলের মধ্যে যে জায়গা যে আকাম করো, যে পার্কেই যাও, ও জায়গা আল্লাহ পাক দেখে কি দেখে না?
ইউসুফ আলাইহিস সালাম কয়, তোমার চোখ, তোমার আল্লাহর চোখ কালা কাপড় দিয়ে বাঁধতে তোয়া যায়, আমার আল্লাহর চোখ বান্ধা যায় না। কাজেই আমার আল্লাহ দেখতেছে, আমি এ কাম করতে পারবো না। ভয়ে ভিতরে কাঁপতেছে, আল্লাহর ভয় ভিতরে এমন ঢুকা ঢুকছে, থরথর করে কাঁপতেছে, বাঁচার কোনো পথ নাই। সাতটা তালা দিয়ে চাবি লুকায় রাখছে জুলাইখার কাছে। উনি তো আল্লাহর ভয়ে বাঁচার চেষ্টা। ইতিমধ্যে দেখে রুমের ভিতরে ইউসুফ আলাইহিস সালামের আব্বা জান ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আঙ্গুল কামড়ায় ধরে বসে রয়েছে। ছেলেরা যদি অন্যায় করে, মুরব্বীরা যদি চোখের সামনে দেখে, দুশ্চিন্তায় বসে বসে আঙ্গুল কামড়ায়, কিছু কইতে না পারলে কথা কন ঠিক কি ঠিক না, বাবা তোর কি এই কাম নাকি, এই কথা বলে আঙ্গুল কামড়ায়। ইউসুফ আলাইহিস সালামকে এই জায়গা আছে ইয়াকুব আলাইহিস সালাম জানে না, আর ইউসুফ আলাইহিস সালাম যে বেঁচে আছে তাও ইয়াকুব আলাইহিস সালাম জানে না, আর এই বাড়ি আছে তা তো জানেই না। ওই ঘরের ভিতরে ইয়াকুব আলাইহিস সালামের আসার কোনো পদ্ধতিও নাই। সেই ঘরের ভিতরে যখন ইয়াকুব নবীকে দেখেছেন ইউসুফ আলাইহিস সালাম বুঝে ফেলাইছে আল্লাহ পাক আমার পাহারার জন্য আমার আব্বাকে পাঠিয়ে দিয়েছে। এমন অন্যায় জীবনে কোনোদিন সন্তানে আব্বার সামনে করতে পারে? জোরে বলেন পারে? আল্লাহ আমারে বাঁচানোর জন্য আব্বারে পাঠাইছে, আমি যা পারি তাই করি। মারছে ওখান থেকে দৌড়, দরজা পর্যন্ত যাওয়ার সঙ্গে সঙ্গে দরজার তালাটা খুইলা টাস করে দরজা খুলে গেছে। জোরে বলেন কে খুলছে? আরো জোরে কে? অমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় পায় আল্লাহ তাকে বাঁচার ব্যবস্থা কইরা দেয়। বিনা চাবিতে তালা খুলে গেল। একটা যখন খুলছে সাহস এসে গেছে, দেখি আর একটার কাছে যাই, এমন করে সাতটার কাছে গেছে। আল্লাহ পাক কুদরতি ক্ষমতা দিয়া টাস টাস করে তালাগুলো খুলে দরজা খুলে দিছে। ইউসুফ আলাইহিস সালাম দৌড়াই দৌড়াইতেছে, জুলাইখা কোনো মতে কাপড় একটু গায়ের সাথে জড়াইয়া ইউসুফরে ধরার জন্য পিছনে ধাওয়া করছে। বাইরে যখন চলে গেছে, ইতিমধ্যে আজিজ এমেসের জুলাইখার স্বামী বাচ্চা হাজির। এ কি ব্যাপার, দুইজনের ঘরের মধ্যে দিয়ে গেলাম, দাবড়া দাবড়ি দৌড়ে দৌড়িয়ে হচ্ছিস কেন? হ্যাঁ যুবক, ভালো করে মনে রাখিস, আলায়া আইয়ুহাসাকি আদ্রিকা সাওয়ানা বিলহা, আলায়া আইয়ুহাসাকি আদ্রিকা সাওয়ানা বিলহা, কেশ কাসা নমুদাওয়াল বলে ইউতাদে মুশকিলহা। নারী জাতির ফাঁদে পড়িস না, শুরুতে তোরে ফুসলাই ফাসলাই নেবে, যখন বিপদে পড়ে যাবি বোঝাটা সব তোর গাড়ে উঠাই দিয়া উনি সাধ্য তেতলি লাঠি। তোমারই রাত দুটের সময় নাম্বার একটা বানায় ফোন করে পাইয়ে গেছে। দুই বছর গল্প করতে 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 এরপরে অনেক কিছুর মাথায় যে যখন ধরা পড়ে গেছে, সেই সময় দেখবা মা এটা কি কয়, শয়তানের বাচ্চা শয়তান, আরে জ্বালায় খাইছে, আমার মোবাইল কিনে দিয়েছে, আর এই হচ্ছে সব তোমার গাড়ি উঠাই দিয়ে উনি তেতলি সেটি সাত দেওয়া। এই জায়গা কি ইউসুফ আলাইহিস সালাম জুলাইখার কাছে গেছে? জুলাইখা ডেকে নিয়ে গেছে। যখন আজিজ এসে ধরছে তখন জুলাইখা কয়, এই ছেলে কত বড় খারাপ, দেখেছেন কত বড় খারাপ, এই ছেলের ছেলের মতো লালন পালন করলাম, আর আজকে এতদিন খাইয়ে টাইয়ে আপনার স্ত্রীর উপর এসে এইভাবে অত্যাচার করতে গেছে, তাই কি ধাওয়া মারছে, এই জন্য পলাচ্ছে।
আজীব, সাবধান থাকিস। লাস্টে আজিজে মেসের বলতেই বাধ্য, ইন্না কাইদা কুন্না আজিম। পুরুষের ফেতনার কি ফেতনা, নারীদের মক্কর, নারীদের চক্কর, এটা সবচাইতে বড় কঠিন। এদের হাত থেকে বাঁচা বড় কঠিন। মুহূর্তের ভিতরে সুর পাল্টায় দেয়। কতক্ষণ ষাট বছর ঘর সংসার করছেন, বউ নিয়ে জীবন ভরিয়ে খুশি খুশি রাখছেন, একই দিয়ে একখান কাপড় যদি না দেন, ভালো কাপড়, সিমইতি চিনি হয়নি, গোসে হলুদ বেশি হয়ে গেছে, নুন দিতি মনে নেই, এটা ওটা সাগালি আইলো যাইল, আর মুখ কেমন যেন সাইড হইলে থুইছে। কি হয়েছে আপা এরকম কেন, ভাইজান মারছে নাকি? মারা লাগে নাকি? বিনি মুগুরি দাঁত ভাঙছে। জীবনে ঈদ উপলক্ষে কাপড় দিল না, খালি এক ঈদ দেন নাই, সারা জীবন মুছে ফেলাই দেয়। দেখেন দেখেন নাইনটি নাইন পার্সেন্ট মহিলাদের এই স্বভাব। আল্লাহ নবী বলেছেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ওয়ালাউ মিন হুলিকুন্না ফাইন্নি উরিতুকুন্না আকসারা মিন আহলিন নার। হুজুর কয়, মহিলারা যদি বাঁচতে চাইস তাড়াতাড়ি গায়ের অলংকার খুলি দিয়ে হলিও দান করে দে মাদ্রাসায় রায়ের মহল, বাঁচতে চাইস তো। আমি জাহান্নামে দেখে এসেছি খালি পাইকারি দরে মহিলা। মহিলারা কা হুজুর মহিলারা এত কি আছে? কয় যে তোমাদের দুটো তিনটে দোষ বড় বেকার, একটা হলো তাকসুন্নাল লান, মারামারি ওরে অনেক দেরিতে, এর আগে গালাগালি কাজাকাজি সাবা তাবা করিয়ে বদদোয়া করিয়ে জাহান্নামে পাঠাই দেয়। যখন রেগে যায় তখন নিজের সন্তানের কয়, তুই মগে থাক, সবাই থাক, শয়তান তুই বাসের তলি পড়ি মর, তোর আপনার সহে দেয় না। এ কয় কি কয় না, কিটি মিটি রেখেই বেলায় দেয়। স্বামী রে পর্যন্ত বাড়িতে বেরো, তুই যেন ফিরে আসিস না। এরকম ভালো ভালো দিনদার মহিলা আছে না? এমন বকাবকি কাজাকাজি করতে পারে সাপের বিষ নেমে যায়। মহিলাদের এক নম্বর দোষ, ঠিক না? তুমি যে সন্তানটারে অভিশাপ করছো ওইটা বড় হলি ওটা হবে এদেশের একটা উজ্জ্বল নক্ষত্র। ফজলুল করিম চরমোনাই পীর সাহেব, শামসুল হক ফরিদপুরি, মুফতি নুরুল আমিন সাহেব, মুশতাক আহমদ সাহেব, শিব্বির আহমদ সাহেব, মুফতি গোলামুর রহমান, মুফতি গোলাম রহমান, মৌলানা আসাদুল্লাহ সাহেব, এরকম দামি দামি সোনার মানুষ হবে। ওইটা ছোট রয়েছে, আর ছবি ছবি নলাও কানা নবিয়ান, পুলাপান তো পুলাপানি, ছোট থাকতি তো পুলাপান, বুড়ো হলি না নবী হবে, আপাতত তো পুলাপানি স্বভাব একটু থায়, তাই তো তুমি এভাবে ধুয়ে দিচ্ছ একেবারে যাহা শেষ করি ফেলাই দিচ্ছ বাসের তলে ফেলাইয়া, আমার অলি রে কেন তুই বদ্ধ হলে, এই জন্য তোর আমল সব বাতিল, এই জন্য লাস্টে তুমি জাহান্নামী। আর একটা স্বভাব হলো তাকফুন্নাল আশির, আর কের বদনাম কোক আর না কোক, স্বামীর বদনাম কবেই কবে। শেষমেশ ফাইনাল কথা কি জানেন? কয় আমি বলে তোর ঘর করিয়ে গেলাম, এর প্রত্যেক বাড়ির বিটি যাই পায় কথা বলেন, উনি বলে করছে, আর বিটি সব রাস্তায় দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
তাকফুরনাল আশির, স্বামীর নাফরমানি মহিলাদের একেবারে নৈতিক স্বভাবের গুড়াইতে বইয়ে আসতেছে। এর কারণে স্বামী বিটা দেখেন, আপনারা সবই তো পুরুষ, আমার সামনে মহিলারা আবার রাগ হচ্ছে যে এই শেষ রাত্রিরে এসে কি কুজলবি শুরু হলো, আমি কবই কব। সরকার নারী নির্যাতন আইন করছে, পুরুষ নির্যাতন চলতেছে তার চাইতে বহুগুণে বেশি পুরুষ নির্যাতন বহু চলতেছে, আমাকে বলার জায়গা নাই। আল্লাহ হেফাজত করুক। তাকফুরনাল আশির, আর কে সমালোচনা করুক আর না করুক, স্বামীর সমালোচনা করবেই করবে, এর ভিতরে ইন্টারেস্ট আছে। জীবনেও কিছু দেইনি, জীবনেও দুটো হাতে দেইনি, এই মুখের পরে এইভাবে চাচা চোলা কথা কয়। এই জন্য হুজুর বলেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলা রিজালি মিনান নিসা, আমার উম্মতের পুরুষের থেকে আল্লাহর কাছে দোয়া কইরা বহুত ফিতনার দরজা বন্ধ করছি, কিন্তু মহিলা ফিতনাটা বন্ধ হয়ে যেতে পারলাম না। এই মহিলারা উম্মতরে জ্বালাই খাবে। জুলাইখা ওই জায়গায় যে কেমন কথা কই ইউসুফ আলাইহিস সালামের পেছে বেলাই দিয়েছে। আপাতত সরকার রাজা নিজের ইজ্জতের খাতিরে ঘরোয়া পরিবেশ এটাকে চুপায় চাপায় রাখার জন্য ইউসুফ আলাইহিস সালামের জেলে দিয়েছে। চেহারা এমন, জেলে যাওয়ার পরে সমস্ত জেলখানার কয়েদিরা এসে ওনার সামনে যে খাওয়া দাওয়া বাদ দিয়ে থুয়ে সেই থাকে। হাসেন কে, এমন চেহারা তা তাকায় থাকা লাগে। জুলাইখার পর যখন এই অভিযোগ করছে মিশরের মেয়েরা, তখন একশো মহিলাকে দাওয়াত দিছে, দাওয়াত দিয়ে আইনিয়ে ঘরের মধ্যে বসাইয়া খাইতে দিছে, লেবু দিছে হাতে, কাটিয়ে খাতিয়ে হবে ছুরি, লেবু বা যে ফল কাটিয়ে খাওয়া লাগে তাই দিছে, কেউ বলে মালটা দিছে কাটিয়ে খাতিয়ে হবে, জাস্ট ছুরি দিছে আর বলছে আমি যখন বলবো পোস্ট দাও ওই সময় পোস্ট দিবা। যখন পোস্ট দেওয়ার সময় হয়েছে ওই সময় ইউসুফ আলাইহিস সালামে বলছে তুমি একটু ভিতরে হেঁটে আসো। ইউসুফ আলাইহিস সালাম ভিতরে যখন গেছে, ওদিকে পোস্টও দেওয়া হয়ে গেছে, এদিকে ইউসুফ আইছে। ইউসুফ আলাইহিস সালামের চেহারার ঝলকে পোস্ট হয়েই গেছে, পোস্ট দেবে যে জায়গা সে জায়গা না দিয়ে সব মহিলা, একশো জন মহিলার হাতের আঙ্গুল কেটে ফেলাইছে, সবার আঙ্গুল কেটে গেছে। একটা ব্যতিক্রম অবস্থা। এক কথায় বোঝা যায় যে গোটা মানব জাতির অর্ধেক চেহারা হলে কি হয় তাই। জেলখানার কয়েদিরা বলতেছে, হুজুর আমার সাথে একটু দোস্ত পাতান, আমি আপনারে ভালোবাসি, আমি আপনার মহব্বত, আমার একটু খাস বন্ধু বানান। উনি কয় আমার আর দোস্তের দরকার নেই। প্রথম আমারে ভালোবাসছে, আমার মা মরে গেলে আমার ফুফু, আমি ছোট ছিলাম, আমার ফুফু নিয়ে লালন পালন করছে। ফুফু আমাকে এত আদর করতেন, আমার আব্বা আনতে চাইতেন, আব্বার কাছে দিতেন না, আব্বা যাতে না আনতে পারে এই জন্য আমারে ফুফু চোর বানাইছে। সে সময় চোরের বিচার ছিল, এর কাছে যদি চোরের এর কাছে যদি চোরামাল পাওয়া যায় তাহলে ওই চোররে মালিকের কাছে দিয়ে দিতে হবে, এটি তোমার গুলাম নিয়ে যাও। তো ইউসুফ আলাইহিস সালামের আব্বা যান ইউসুফ আলাইহিস সালামকে চাইছে, বোন তুই আমার ছেলে ফেরত দে। ফেরত দেবে না, মোহাব্বতের জ্বালায় ফুফু রেখে দেবে, এজন্য বাড়ি পাঠানোর সময় ব্যাগের মধ্যে গটি বাটির মধ্যে ওনার একটা বাটি দিয়ে দিয়েছে, স্বর্ণের বাটি। সেই বাটি নিয়ে চলে গেছে ইউসুফ আলাইহিস সালাম। উনি যে বলছে, ভাই তোমার সাল আমার বাটি চুরিয়ে নিয়েছে মনে হয়, দেখো ওনার ব্যাগ তালাশ করে দেখো, সত্যি যে ব্যাগের মধ্যে সেই বাটি। হয়তো এখন বিচার কি, চোরের বিচার, চোরের মান দিয়ে দিতে হবে মালিকের কাছে।
এইভাবে ফুফু আমারে চোর বানাইছে, ভালো জানি। এরপরে আব্বা আমারে ভালো জানছে, এই ভালো জানার বুড়িয়াতে বাইরে আমারে কুফির মধ্যে ফেলাই দিছে। তিন নম্বরে জুলাইখা ভালোবাসছে, লাস্টে জেলখানায় আইছে। আমার আর ভালোবাসার দরকার নেই, তোরা আর ভালো তাহলে ফাঁসি হয়ে যাবা নিবার, আর ভালোবাসার দরকার নেই। ভালো লাগতেছে কথা কটা, কথাটা একটু শেষের দিক চলে যাবো একটু অল্পের মধ্যে, না এই কথাটা শেষ করবো নাকি তাই করতেছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পরবর্তীতে মিশরে বাদশা হয়ে গেছে। মাঝে তো বিশাল কিছু। গত বছর এই মাহফিলে শুনছিলাম হযরত মাওলানা মুজিবুর রহমান সাহেব হুজুর সূরা ইউসুফের তাফসীর করছিলেন, এই যে ঈশার পর পর যে হুজুর বয়ান করছেন মুরব্বী, পীরে মদ পেসারে বুধ গম সুদ বাজে। এই হলো ইউসুফ আলাইহিস সালামের পুরো কিসসা। এক বুড়ো, তার একটা ছেলে ছিল, হারাই গেল, কয়েকদিন পর ফিরে পালো, এই গেল ইউসুফ আলাইহিস সালামের কিসসা শেষ। এর মাঝে যে কত কিছু হয়ে গেছে তা করতে গেলে মাসের পর মাস লাগবে। হযরত মাওলানা মুফতি দেলোয়ার সাহেব হুজুর দামাত বরকাত ওনার মাদ্রাসায় ঢাকায় দুই মাস পর্যন্ত সূরা ইউসুফের তাফসীর করছে। ভালো করে বলতে গেলে এইরকমই লাগবে কম বেশ। তো লাস্টে যাইয়া যখন আজিজে মেসের মারা গেছে, মিশরের বাচ্চা মারা গেছে, তখন ইউসুফ আলাইহিস সালাম প্রেসিডেন্ট হয়ে গেছে। প্রথম হয়েছে কি বলা হয় খাদ্যমন্ত্রী, তারপর তো হয়েছে অর্থমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, লাস্টে প্রধানমন্ত্রী হয়ে গেছে মিশরের। তখন আজিজে মেসের মারা গেছে, জুলাইখা তো রাজপ্রাসাদ থেকে বেরিয়ে গেছে, সম্পদ তো কম কামাই করে না, বহুত নিয়ে চলে গেছে। যাইয়া এ সময় আস্তে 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 জুলাইখা তো বুড়ো হচ্ছে, বুড়ো হতে হতে এমন বুড়ি হয়ে গেছে, চোখের এই উপরের পর্দা ঝুলিয়ে চোখের উপর দিয়ে চোখ সম্পূর্ণ অন্ধ হয়ে গেছে, কিছু দেখে না। এই হাতের চামড়া এরকম দিলে জামার মতো এরকম ঝুলিয়ে থাকে, বড় বডি মানুষ শুকইয়া চামড়া তো জায়গায় রয়ে গেছে, ভিতরে খালি গোস্ত নাই, যে চামড়া জ্বলবে না, এই ঝুলিয়ে গেছে সব জায়গা। এরপরও এই বৃদ্ধকাল পর্যন্ত ইউসুফ আলাইহিস সালামকে পাওয়ার সাধনা করেই যাচ্ছে। এক একজনের দেয়, এই ইউসুফ এখন তো রাজা হয়েছে, আমার সাথে একটু দেখা করাই দিতে পারিস, তোর এত টাকা দেবো, কয়েকদিন টাকা দেন, সেটা নিয়ে খাইয়ে চলে যায়। দেন না যে বিদেশি আদম ব্যবসায়ী করে যারা, এই দালালি রেটে খাইয়ে চাকরিটা চাকরি দেবানি দে টাকা দে, চাকরি সেই চাই যে সে চাকরি ঘুরে বেড়াচ্ছে, ওই লোক বেকার আছে না এরকম। খাতি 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 জুলাইখার সব শেষ করে ফেলাইছে। এরপরও জুলাইখা তামান্না ছাড়ে নাই, আশা ছাড়ে নাই। লাস্টে যাইয়া ছোট্ট একটা শুনছে যে এই রাস্তায় দিয়ে ইউসুফ সংসদে যাতায়াত, সংসদ ভবনে যাতায়াত করে, রাস্তার পাশে ছোট্ট একটা ছাপড়া কুড়িয়ে ঘর বান্ধিয়া ওই ঘরের ভিতরে বসে রয়েছে। মূর্তি তো আছে, উনি এখনো মূর্তি পূজারী, মুসলমান না। প্রত্যেক দিন মূর্তির সাথে দোয়া মোনাজাত করে, মূর্তির সাথে প্রার্থনা করে, ভগবান এই জায়গায় দিয়ে ইউসুফ যায়। আর ইউসুফ আলাইহিস সালামের একটা ঘোড়া ছিল, দুনিয়ায় ওই ঘোড়া আর কেউরে দেয় নাই, আর এখনো পর্যন্ত নাই। এই ঘোড়াটারে এমনি রেখে দিলে কোনো শব্দ নাই। যখন ইউসুফ আলাইহিস সালাম উঠে পিঠে উঠে বসতেন, তখন এই যে আমাকে নেতাকে গাড়ি ছাড়ার সময় আগে যেমন সাইরেন দেয় না, কু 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 করে, ওই ঘোড়ার নাক দিয়ে ওইরকম শব্দ বাড়ে, তার তিন মাইল দূরিতে টের পাওয়া যায় যে ইউসুফের ঘোড়া আসতেছে।
তো জানছে যে এখান থেকে ইউসুফ আলাইহিস সালাম যায়, বুড়ি লাস্টে যা ছিল সবকিছু সেলাই টেলাই তুই রাস্তার পাশে একটা সাবলা বাঁধ মূর্তি রে নিয়ে পূজা করে, ভগবান তুমি ইউসুফের সাথে একটু আমার দেখা করাই দাও, আজকে আর কাজ বাবা মোনাজাত করে বেরোছে ভগবান, আজকে যদি না দেখাতে পারে ভগবান তাহলে তোমার খবর আছে ভগবান। দোয়া করে টেরে রাস্তায় এসে কয় ইউসুফ আলাইহিস সালাম দুই মিনিট আগে চলে গেছে। রাগেতে এসে সে বুড়ো মানুষ সহে দেয় না, টোয়ায় টাইয়ে ভগবানের ধরে আসায় যে ট্যাঙা তো ভাঙিয়ে গুরু শয়তান, তুই সত্তর আশি বছর পর্যন্ত হুজু আনলাম, আরে একটা দিন তুই ইউসুফের দেহা আনতে পারলি না, তোর হুজু আর পারবো না। সাথে সাথে তওবা করিয়া সেজদায় পড়ে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ ইউসুফু নবিউল্লাহ। কলেমা পড়া সিজদায় পড়া তওবা করে কয় রব্বুল আলামিন কিছু চাই না, তুমি ইউসুফের সাথে একটু দেখা করাই দাও। রাস্তায় বেরোইছে ইউসুফ আলাইহিস সালাম যখন অফিসের দিকে যায়, ওই ঘোড়ার আওয়াজ পায় এলাকায় যত মানুষ আসে প্রত্যেক দিন একবার যাওয়ার সময় দেখতে আসে, ফেরার সময় একবার দেখতে আসে। মানুষের ভিড়ের কারণে বুড়ো মানুষরা দেখতে পারে না। আজকে জুলাইখা আল্লাহর কাছে তওবা করে কলেমা পইড়া গুড়ি পায় গুড়ি পায় রাস্তায় এগোইছে, যায় মাঝ রাস্তায় দাঁড়াইছে, মানুষের ভিড় ভেঙ্গে মাঝে দাঁড়াইছে। ইউসুফ আলাইহিস সালাম আসতেছেন উনার লোকজন সাথে করে নিয়া, উনার ঘোড়া তো আগে আছে, উনি মানুষের টের পাইছে যে এই যে আসছে, আওয়াজও টের পাইছে এই যে আসছে। তখন উনি হাত ছাড়িতে দাঁড় করছে, একটু দাঁড়াবেন মহারাজ। ইউসুফ আলাইহিস সালাম ঘোড়ারে ব্রেক করছে। আমাকে দেশের নেতাকে সামনে যদি এরকম দাঁড়াই কেউ কোনো বুড়ো মানুষ, তাহলে কি গায়ে ওই মিসকিন সারা রাস্তা ক্লিয়ার হয়, তাই না? ইউসুফ আলাইহিস সালাম দাঁড়াই গেছে, কুম বিজনিল্লাহ দাঁড়াও। দাঁড়ানোর পরে কয় একটু নামবেন, নামছে। হ্যাঁ আপনি কি ইউসুফ, নবী ইউসুফ, বর্তমানে দেশের প্রেসিডেন্ট? বলে জি আমি। তাহলে আপনি যদি নবী হন তাহলে আপনার দোয়া আল্লাহ কবুল করে। আমি আপনার কাছে তিনটে দরখাস্ত করব, আপনি একটু দোয়া করবেন, কবুল করবেন? কয় বলেন, একটা একটা করে বলেন। কয় যে একটা হলো সবাই চোখ দিয়ে আপনাকে দেখে, আমি আপনাকে দেখি। জুলাইখা এমন হয়ে গেছে যে ইউসুফ আলাইহিস সালাম চিনতেছে না যে এই যে সেই জুলাইখা, না চেনার কারণে এইভাবে কথা বলে যাচ্ছে। আপনি আল্লাহ নবী হলে আপনার দোয়া আল্লাহ কবুল করবে। আপনি কি আমার জন্য একটু দোয়া করবেন? আমি আপনার একটু চোখ দিয়ে দেখবো, আমার চোখ দুটো একটু খুলে যেত, চোখের পাওয়ার আসতো। ইউসুফ আলাইহিস সালাম জায়গায় দাঁড়ায় দোয়া করলে, আল্লাহ তোমার এই বান্দির চোখ দুটো একটু পরিষ্কার করে দাও। সাথে সাথে দোয়া কবুল হয়ে গেছে। চল্লিশ বছরের আগে চোখে যে পাওয়ার ছিল সেই পাওয়ার চলে আসছে। এখন জুলাইখা চোখ দিয়ে দেখে যে হ্যাঁ সেই ইউসুফ ঠিক আছে। আর একটা কি বলেন? আর একটা হলো আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমার যুবতী বানায় দেয়। আমি যৌবন চাই, পুনরায় যৌবন চাই, আল্লাহর কাছে এই দোয়াটা করেন। আপনি বললে ওই দেখেন আপনার দোয়া তো কবুল হয়েছে, আমি তো অন্ধ মানুষ ছিলাম, চোখ ক্লিয়ার হয়ে গেছে। আপনি বললে এটা হবে। আল্লাহ তোমার এক বান্দি এই বুড়ি কালে সে যুবতী হতে চাচ্ছেন, কি এরা যাবে, তো তুমি একটু যুবতী বানাই দাও। যখনই দোয়া করছে যুবতী হয়ে গেছে। এখন যায় যে সেই জুলাইখা।
ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ কি এলাম এত সেই জুলাইখা, উনি অত ভঙ্গ হয়েছে। এখন নিজেই লজ্জিত, আল্লাহ এই কোন বেকায়দায় পড়লাম। বলেন তিন নম্বরটা কোন, তাড়াতাড়ি আমার অফিস টাইম হয়ে গেছে। তিন নম্বরটা আমার বিয়ে করতে হবে। বুড়ি অবস্থায় প্রস্তাব দিলে আপনি লাইক করতেন না, অন্ধ অবস্থায় প্রস্তাব দিলে লাইক করতেন না। আপনার দোয়াই আল্লাহ আমার যুবতী বানাই দিছে, আমারও যদি আপনার চেহারায় পোষায়, পোশাক আর না পোশাক বিয়ে করতে হবে। ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, নবীরা কোনো কাজ তো আল্লাহর ইশারা ছাড়া করে না। চুপ করে দাঁড়ায় রয়েছে, কি খবর ওই মানুষটার এনে। ইতিমধ্যে জিবরিল আলাইহিস সালাম এসে বলতেছে, আপনি অফিস সারিয়ে আসেন, মহিলার বাসায় পাঠায় দেন, প্রস্তাব কবুল হয়ে গেছে উপরে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সব জায়গায় তাকওয়া মনে রেখেন। অফিস থেকে বাসায় গেছে, আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়েছে, বিয়ে হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালামের আরো স্ত্রী ছিল, কোন স্ত্রীর পেটে বাচ্চা হয় নাই। এই জুলাইখা, বুড়ি জুলাইখার পেটে তিনটে পুত্র সন্তান। আল্লাহু আকবার। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আশি বছর পর্যন্ত মূর্তি পূজা কইরা কোন সাধনা করে আল্লাহু আকবার তার মনের চাহিদা পূরণ হয় নাই। তওবা করে ইখলাসের সাথে আল্লাহর সামনে সারেন্ডার করছে, আল্লাহকে ভয় পেয়ে দোয়া করছে, তার মনের বাসনা বুড়ো কালে পূরণ হইছে। কথা বলেন ঠিক কি ঠিক না? ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ধারণার বাহির স্থান থেকে ব্যবস্থা হয়ে গেছে। এবারে দিক তাকান, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে, একটা ছেলের নাম রাখছে মানসা। কি নাম? মানসা। ইনিও পরবর্তীতে নবী। এই মানসা আলাইহিস সালামের মেয়ের নাম হলো লাইয়া, অপর নাম রহিমা। এই রহিমারে বিয়ে দিয়েছে যেই লোকটার সাথে, তিনি হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। দোস্ত রে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পর ভরসা রাখলে, আল্লাহর পর বিশ্বাস রাখলে, আল্লাহকে ভয় করলে আল্লাহ পাক এমনই ব্যবস্থা করে দিতে পারে কি পারে না?